আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা ডেজার্ট, রাফেলো চিজকেক। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি চিজকেকের বেসটা তৈরি করে নিব। এর জন্য আমার দরকার কিছু বিস্কিট। আমি biscoff বিস্কিটটা ব্যবহার করছি। আমি এখানে two hundred fifty gram Biscoff biscuit নিয়ে নিয়েছি, তার মানে এক প্যাকেট বিস্কিট আমি ব্যবহার করছি। এই বিস্কিটটা পুরোপুরি হালাল, তাই আমি এই বিস্কিটটা ব্যবহার করছি। আর এই বিস্কিটটাতে সুগারের পরিমাণ যথেষ্ট আছে, যার কারণে এক্সট্রা কোনো সুগারই ব্যবহার করছি না। বিস্কিটগুলো ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একশো দশ গ্রাম গলানো বাটার। বাটার দেওয়ার পরেও আমি একবার ব্লেন্ড করে নিব, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। আমি যেহেতু খুব অল্প পরিমাণে তৈরি করছি, তাই আমি ব্লেন্ডার ইউজ করেছি। যদি অনেক বেশি বানাতাম তাহলে অবশ্যই ফুড প্রসেসর ব্যবহার করতাম। এবার আমি কেক প্যানটাতে বিস্কিটের মিক্সটা ঢেলে নিচ্ছি। পুরো বিস্কিটের মিক্সটা দেওয়া হয়ে গেলে আমি স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে বসিয়ে দিব বিস্কিটের গুঁড়াগুলো, যাতে করে শক্ত হয়ে বসে যায়। biscoff biscuit ছাড়াও এই বেসটা তৈরি করা সম্ভব। যেগুলো বিস্কিট একটু হার্ড থাকে, যেমন মেরি বিস্কিট, ডাইজেস্টিভ বিস্কিট, এইসব বিস্কিটও আমরা ব্যবহার করতে পারি বেসটার জন্য। এবার বেসটাকে এক সাইডে রেখে দিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিব four hundred gram mascarpone cheese. তাছাড়া ক্রিম চিজও ব্যবহার করা যেতে পারে, তা না হলে আমরা বাসায় যে ছানাটা তৈরি করি সেই ছানাটাও ব্যবহার করা যেতে পারে। তবে রাফেলো কোকোনাট চিজ কেকের জন্য mascarpone অথবা ক্রিম চিজটাই বেশি ভালো হয়। mascarpone চিজের সাথে আমি হাফ কাপ গুঁড়া করা নারিকেল দিয়ে দিলাম, আধ ভাঙা করে। যারা একটু বেশি coconut পছন্দ করে সেক্ষেত্রে এক কাপ পর্যন্ত coconut দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ গুঁড়ো চিনি অথবা পাউডার চিনি। দিয়ে দিব two hundred fifty gram cream. ক্রিমটা আমি সরাসরি ফ্রিজ থেকে বের করেই দিয়ে দিচ্ছি। তবে যারা এই কেকটা প্রথম বানাবে তারা অবশ্যই ক্রিমটা আলাদা একটা মিক্সিং বলে নিয়ে নিবে। আলাদাভাবেই মিক্সিং বলে বিট করে ফর্ম করে নিতে হবে, কিন্তু আমি একসাথেই সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। যেহেতু আমি প্রায় সময় এই কেকটা তৈরি করি, তাই আমি জানি কিভাবে করলে এটা খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে, তাই আমি একসাথেই করে নিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে বিট করতে থাকবো যতক্ষণ না ঘন না হয়ে আসে। আমি দেখিয়ে দিব যখন হয়ে যাবে।
মোটামুটি ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মেল্ট করে নেওয়া হান্ড্রেড গ্রাম সাদা চকলেট। সাদা চকলেট দেওয়ার পরে আবার আমি সমস্ত কিছু ভালো করে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব, যতক্ষণ না একটু ঘন না হয়ে আসে। তবে এখানে আমি অনেক সময় হোয়াইট চকলেটের বদলে রাফেলো চকলেটই দিয়ে দেই, একটু ভালো করে ভেঙে গুঁড়া করে। তবে আজ আমি দিয়েছি মিল্ক হোয়াইট চকলেট। চিজের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। যারা আলাদা করে ক্রিমটা তৈরি করবে তারা এই পর্যায়ে এসে চিজের সাথে ক্রিমটা মিশিয়ে নেবে। আগে থেকে করে রাখা বিস্কিটের বেসের উপরে আমি দিয়ে দিচ্ছি চিজের মিশ্রণটাকে। খুব সুন্দরভাবে সমানভাবে বিছিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে সব সাইড একরকম হয়, উঁচু নিচু না হয়। চিজকেক তো এমনিতেই মজার, তবে এই কোকোনাট রাফেলো চিজকেকটা অসাধারণ। যে একবার খায়নি সে বুঝতেই পারবে না এটা যে কত মজার একটা চিজকেক। কোনো বেক করার ঝামেলা নেই, দশ মিনিটে খুব সুন্দরভাবে তৈরি করে ফেলা যায়। তবে এটা ফ্রিজে রেখে জমিয়ে তারপরে খেতে হয়। পুরোটা আমার দেওয়া হয়ে গেছে। আমি চেষ্টা করেছি চারপাশে সুন্দরভাবে বিছিয়ে দিতে। এবার আমি ফ্রিজে রেখে দিব পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টার থেকে বেশি হলে কোনো সমস্যা নেই, তবে পাঁচ ঘন্টার কম হলে পুরোপুরি সেট হবে না কেকটা। আমার পাঁচ ঘন্টা হয়ে গেছে। এবার আমি কেকটা বের করে নিয়েছি। নিয়ে আমি চারপাশে নাইফের সাহায্যে একটু হালকা করে নিচ্ছি। এবার আমি কেক প্যানের সাইডটা উঠিয়ে নিলাম। রাফেলো কোকোনাট চিজ কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার রাফেলো কোকোনাট চিজ কেকের উপরে গ্রেট করে নেওয়া ড্রাই নারিকেল ছিটিয়ে দিচ্ছি। এই নারিকেলটা আরও বেশি স্বাদটাকে বাড়িয়ে দিবে। এবার আমি ডেকোরেশন করে নিচ্ছি কিছু হোয়াইট রাফেলো চকলেট দিয়ে। যেহেতু আমার কেকটা রাফেলো কোকোনাট চিজ কেক, তাই আমি রাফেলো দিয়েই ডেকোরেশন করে নিচ্ছি। এবার আমি একটু কেটে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে রাফেলো কোকোনাট চিজ কেকটা। কোনো বেকিংয়ের ঝামেলা নেই, কুকিংয়ের ঝামেলা নেই, শুধুমাত্র কয়েক ঘন্টা ফ্রিজে রেখে তৈরি করে ফেললাম অসাধারণ স্বাদের রাফেলো কোকোনাট চিজ কেক। যদি আমার এই অমৃত স্বাদের ডেজার্টের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।